হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এটা হলো কার্তিক পূজার মেলার ব্লগ। সামনেই কার্তিক পুজো গেল, কয়েকদিন হলো, তো ভাবলাম চলো পুজোর ব্লগগুলো আবার পরে দিব, আগে কার্তিক পূজার ব্লগটাই দিয়ে দিই। তো এবার না টোটো নিয়ে ঢুকতে দিচ্ছে না, এখানে ব্যারিকেড দিয়ে দিয়েছে। তো সেই কারণে আমাদেরকে 420 মোড়েই টোটো ছেড়ে এখন হাঁটতে হবে। এখন হাঁটা শুরু করলাম। ঠাকুর এখন অনেকটা দূরে আছে, এখন এতটা পথ আমাদের হেঁটে হেঁটে যেতে হবে ঠাকুরের সামনে। তো চলো এখন আস্তে আস্তে এগাই। এখান থেকেই প্রতিবার মেলাটা বসে, কিন্তু এবার রাস্তাটা বন্ধ করে দিয়েছে। অন্যান্যবার রাস্তা বন্ধ করে না, কিন্তু এবার বন্ধ করে দিয়েছে। তো কী আর করা যাবে, কালকেই গেছে কার্তিক পুজো আর আজকে রবিবার আমরা এসেছি মেলা ঘুরতে। তো চলো এখন এগাই আস্তে আস্তে মেলার দিকে। এখানে কিন্তু পুরোপুরি মেলাটা এখান থেকে না আর একটু এগিয়ে শুরু হয়। তো এখানে ছোটো ছোটো টুকিটাকি দোকান বসে, আর মাঝখানে একটা এই দোকান দেখতে পেয়েছিলাম যেখানে খুব ভালো ভালো মাটির পুতুল পাওয়া যাচ্ছিলো। তো খুব ভালো লাগছিল দেখতে, ভিডিও না করে থাকতে পারলাম না। ওই টম অ্যান্ড জেরি, তারপরে ওই মোটু পাতলু খুব ভালো লাগছিল দেখতে। তো এই যে আমরা কিন্তু সবাই মিলে এসেছি মেলা, মানে বাড়ির সবাই, খালি দাদু বাদে আমরা সবাই এসেছি, মামা, মাম, ভাই, মা, বনু, দিদন আর আমি। খালি দাদু আসতে পারেনি, দাদুর পায়ে ব্যথা বলে। আর এই দেখো এখানে না আমার একটা খাট খুব পছন্দ হয়েছিল, এই ছোটো মতো খাটটা, কিন্তু দাম একটু বেশি বললো, 1000 টাকা চেয়েছে খাটটার দাম। তো ওই জন্য প্রতিবারই আমি দাম জিজ্ঞাসা করে এগিয়ে যাই। এটা একটু খুব সুন্দর লেগেছিলো খাটটা আমার, তো আমি মাকে দাম জিজ্ঞাসা করতে বললাম, বললো 1000 টাকা। তো কী আর করা যাবে, নেইনি। অনেক দিনের ইচ্ছা আমার একটা এরকম খাট নেওয়ার, যদি কোনো দিনও সম্ভব হয় নেব, তো এখন তো আপাতত নিচ্ছি না। তো চলো এখন এগাই আরও আস্তে আস্তে। আর এবারের মেলাটা না আমাদের একদম ভালো কাটেনি। প্রথমত আজকে রবিবার, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল, আর যেহেতু সামনে বেঙ্গলি মিডিয়ামের এক্সাম শুরু হবে, তো সেখানে একটু বেশি ভিড় ছিল, সবাই মেলাটা ঘুরে নিচ্ছে। আর ঠাকুর বিসর্জনও হয়ে গেছে কালকে, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, বুধবার বিসর্জন হয়ে গেছে। তো চলো এবার মেলাটা ভালো কাটেনি তার কারণ বলছি, খুব ভিড় ছিল। এবার দিদন না হঠাৎ করে দেখছি হারিয়ে গেছে। এবার দিদনকে খোঁজাখুঁজি চলছে, খোঁজাখুঁজি চলছে, পাই তো আর না, মাথা খারাপ হয়ে গেছে। তারপর যখন দিদনকে পেলাম, দিদনের ব্যাগটা না হারিয়ে গেছে। দিদন বলছে তোদের কাছে আমার ব্যাগ আছে? তো ব্যাগ ছিল না, যাই হোক ব্যাগটা হারিয়ে ফেলেছে দিদন, আমরা আর পাইনি ব্যাগ। তো কী আর করা যাবে, আমাদের ওই জন্যই মেলাটা ভালো কাটেনি এবার। খুব মনটা খারাপ হয়ে বাড়ি ফিরেছি, কিচ্ছু কিনিনি জানো তো, আর কিছু খাইও নি সেভাবে। অন্যান্যবার দিদন খাওয়ায়, আমরা খাই। আমি তো মনটা খারাপ হয়ে গেল, কিছু না কিনে টিনেই বাড়ি চলে এসেছি। তো চলো এগাই, দেখছো তো কত ভিড়, সামনে তো আরও বেশি ভিড়, এখানে তো পা রাখার তবু জায়গা আছে, সামনে তো নাই। তারপর এখান থেকে চলে এসেছি বাতাসা নিতে, তার কারণ বাতাসা আমরা প্রতিবার লুট করি ওই ঠাকুরের ওখানে। তো চলো এখন বাতাসা কিনে লুট করব। তো তারপর এখানে দেখলাম গাছ বিক্রি হচ্ছে, তো ওই জন্য গাছের ভিডিও করলাম। আর ভিড়টা শুরু হয়েছে এখান থেকে, জাস্ট দেখো একবার ভিড়টা, দাঁড়ানোর জায়গা নেই। তো বাপরে বাপ, কী করে যে আমরা ঠাকুর দেখতে গেছি ঠেলাঠেলির মধ্যে, এই প্রথম কিন্তু এত ভিড় দেখলাম। আর আমি এখানে এগুলোর ভিডিও করছি, ওই ভিড়ের মধ্যে ভিডিও করেছি, অবস্থা ভাবো তোমরা আমার। তো ওই সাইডে তো যাইনি, এবার মেলাটা তো ঘুরতেই পারিনি ভালো করে, তো ওই জন্য খুব মন খারাপ। দেখি একদিন গিয়ে ঘুরে আসবো। আর এই টিনের খেলনাগুলো না আমার নিতে খুব ইচ্ছা করে, কিন্তু খুব বেশি দাম চায়, তো ওই জন্য নেওয়া হয় না কোনোবারই। ওই জন্য প্রতিবার দেখি, ভিডিও করি আর চলে আসি। তো চলো এখন ঠাকুরের এদিকে চলেই এসছি প্রায়, আর কিছুটা পথ বাকি, চলো দেখে আসি। আর এই পাশের দোকানটাতেই না খুব সুন্দর সুন্দর পুতুল পাওয়া যাচ্ছিলো, যেগুলো দেখতে খুব ভালো লাগছিল। আমি পান্ডাটার দামও জিজ্ঞাসা করেছি, 150 টাকা বলেছিল, নেইনি, জাস্ট জিজ্ঞাসা করলাম, খুব ভালো লাগছিল দেখতে, তো ওই জন্যই। তো চলো এবার এগাই সামনের দিকে। দেখো কি সুন্দর সুন্দর খেলনা পাওয়া যাচ্ছে না। চলো এখন এগাই। আর যতক্ষণে এগাচ্ছি তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আর আমার চ্যানেলটাকে লাইক করে দাও আর আমাকে একটু কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে। আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, শেয়ার করে দাও। তো চলো এখন এগাই সামনের দিকে। চলো চলেই এসছি বাড়ির সামনে। আর এই কার্তিক পূজা কিন্তু মালদার একটা ঐতিহ্য জানো, এই বাড়ির কার্তিক পূজা, রায়বাড়ির কার্তিক পুজো। আমার মারা যখন ছোটো ছিল তারও আগে থেকে এই পুজো হয়, তো প্রতিবারই আমরা আসি ছোটোর থেকে। আর এটা কিন্তু খুব সুন্দর লাগে। ওই দেখো রায়বাড়ির কার্তিক পুজো, এটা বিশাল বড় একটা বাড়ি, ওই বাড়ির পুজো হয়, যেহেতু অনেক পুরোনো পুজো তো ওই জন্য মেলা বসে এখানে। তো চলো এখন এগাই সামনের দিকে। তো দেখো এই যে আমি এখানকার মানে কি বলে এটাকে, এই হেডলাইনটা নিলাম তোমাদের দেখানোর জন্য। আর এই যে ভেতরে চলে এসেছি, খুব ভিড় ছিল এবার না, মানে সামনাসামনি ঠিকঠাক করে ঠাকুরটা দেখতে পাইনি। সামনে গেছিলাম একবার চন্দ্রবৃত্ত দিতে, তো সেটা নিয়েই চলে আসতে হয়েছে, খুব বেশি ভিড় ছিল। আর দেখো, আর এখানে কিন্তু প্রত্যেকবারই খুব সুন্দর করে সাজায়, এবার ভিড়ের জন্য না ঠিকঠাক করে ভিডিওটা করতে পারিনি, সেই জন্য। তো এই দেখো এখানে দেখতে এসেছি ঠাকুরটা, এখন দেখে নি। দেখো কি সুন্দর না ঠাকুরটা, প্রতিবারই সেম ঠাকুর করে, তোমরা জানোই, আগের বারের ব্লগেও দেখেছো।
তো চলো ঠাকুরটা দেখলাম। আর এখানে না প্রচুর লোক ঠাকুর দেয়, জোড়া কার্তিক দেয়, অনেক ঠাকুর থাকে ভেতরে। আমি তো ভালো করে নিতে পারিনি ক্লিপগুলো, যেহেতু খুব ভিড় ছিল ওই জন্য। আর কত সুন্দর করে সাজিয়ে রাখে ঠাকুরকে, খুব সুন্দর লাগে। এই দেখো, তো এই দেখো এখন বাতাসা লুট করছে দিদন, আমরা সবাই মিলেই করি এটা। তো খুব ভালো লাগে এই কাজটা করতে। আর সবাই কি সুন্দর প্রসাদ উঠিয়ে নেয়, আর আমরাও কিন্তু উঠাই। এই দেখো এবার দিদনের কাছ থেকে আমি চাইতে গেছি বাতাসা দাও আমাকে, আমি একটু ছুঁড়ে মারি, লুট করি। তো চলো এখন বাতাসা লুট করে নিই। দেখো কত লোক। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, যাও গিয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর আমরা বাতাসা লুট করছি আর সবাই উঠিয়ে উঠিয়ে নিচ্ছে। আর এই দেখো এখানে ভাই আর বুনু উঠাচ্ছে প্রসাদটা, যেটা মানে ফেললাম সেটাকে উঠাতে হয়, তো সেটাই উঠিয়ে এখন খাবো, খেয়ে বাড়ি যাব। আর এখানে বাড়িটা ঘুরে দেখছিলাম, প্রত্যেকবারই দেখি। আর এই যে এখানে কার্তিকের মানে যতগুলো ঠাকুর থাকে সবার নাম এখানে আছে, মানে ঠাকুর পরিচয়, তোমরা যারা চাও দেখতে পারো, পজ করে দেখে নিতে পারো। তারপর মালদার এই কার্তিক পূজা স্পেশাল ভ্যাটের খই নিয়ে নিলাম, কারণ দাদু এটা খেতে খুব ভালোবাসে, আর আমারও শুকনা শুকনা খেতে বেশ ভালো লাগে, ফু দিয়ে দিয়ে উড়াই আর খাই। তোমরা কারা কারা খাও আমাকে বলবে তো। তো দেখো নিয়ে নিলাম ভ্যাটের খই। তো চলো এবার এইটা নিই। কারা কারা এটা আগে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তো ভ্যাটের খই বলি, আর এটাকে ভ্যাটের খই বলে। তারপর দিদন খেলো হচ্ছে এগরোল, দাদু আর দিদনের জন্য নেওয়া হলো এগরোল। এই যে এগরোল হচ্ছে, দিদন খাবে, আমি তো খাই না এগরোল, তো ওই জন্য আমি খাইনি। এখন এগাচ্ছি। আর বুনু জানো তো খুব কেঁদেছিল, কেঁদেছিল বলতে কি খুব রেগে গেছিলো, কারণ ওখানে কিছু কিনতে পারিনি খেলনা টেলনা। মেন কথা ওর পছন্দই হয়নি, তো কী কিনবে বলো তো, ওর কিছু পছন্দ হয়নি। আর যেটা কিনতে চেয়েছিলো সেটা না এক সময় ছিল, বাট ওটা নষ্ট হয়ে গেছে, আবার নিবে বলছিলো, তো ওই জন্য কিনে দেয়নি মা, তো ওই জন্যই ওর মেন রাগটা হলো। যেটা পছন্দ ছিল সেটা হলো যে স্প্রিংয়ের মতো চুড়িগুলো হয় না, ওগুলোর নাম কি আমার জানা নেই। ওই স্প্রিংয়ের মতো চুড়িগুলো খেলে যে হাতে পরে, তারপর হাতে নিয়ে স্প্রিংয়ের মতো, তো ওটাই নেওয়ার ইচ্ছা ছিল। ওটা ওর আগে এক সময় ছিল, কিন্তু ওটা নষ্ট করে হয়ে গেছে, নষ্ট করে ফেলেছে, মানে আমিই ফেলেছি, ওইও ফেলেছে, মানে পেঁচিয়ে যায় ওটা বারবার, তো ওটা নষ্ট হয়ে গেছে। তো ওটাই ও চেয়েছিল, মা দেয়নি, ওই জন্য ওর রাগ। তো চলো এখন সামনের দিকে এগাই। আর এত ভিড় ভালো করে তো দেখতেই পাইনি, আর পরে একদিন আসবো, আমি না কয়েকটা জিনিস দেখেছি ওগুলো কিনবো। তো চলো এখন এগাই।
সামনের দিকে। আর এই দেখো, এগুলো না প্রতিবার আমার নিতে ইচ্ছা করে, কিন্তু নেই না, নিয়ে কী করবো বলো তো, নষ্ট হবে। তাই আমি প্রত্যেকবার আসি, দাম জিজ্ঞাসা করি আর ভিডিও করি, চলে যাই। তো ভেবেছিলাম পাও ভাজি খাবো, এলাম দেখছি এইটুকু ব্রেড 50 টাকা, ওই জন্য খাইনি। তারপর মোমো খেলাম, মোমো খেয়ে একটু খেলনা ঠেলনা দেখছিলাম। তো খেলনা দেখছিলাম, আর এই দোকানে একটা টেলিফোন পছন্দ হয়েছিল, দাম বলছে 150 টাকা, ওই জন্য নিইনি। তারপর একটু পাঁপড় খেলাম, যে সাবুর পাঁপড়, পাঁপড় খাবার আর ভিডিও করা হয়নি, দুটো নেওয়া হয়েছিল, আমরা সবাই মিলে দুটো পাঁপড়ই খেয়েছি। তো চলো এখন সামনের দিকে এগাই। এই পাঁপড় ভাজা দেখতে না আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার এরকম পাঁপড় ভাজা দেখতে ভালো লাগে কমেন্ট করো তো। আমার খুব ভালো লাগে, বিশেষ করে সাবুর পাঁপড় ভাজাটা, এইটুকু থাকে কি সুন্দর বড় হয়ে যায় তেলে ছাড়া মাত্রই। তো আমার খুব ভালো লাগে পাঁপড় ভাজা দেখতে। চলো এখন পাঁপড় খাই বসে বসে, মানে বসে বসে না, বাড়ি যেতে যেতে পাঁপড়টা খাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো পাঁপড় ভাজা হয়ে গেছে, এখন নেক্সট ডেস্টিনেশনে যাই। তারপর এই দোকানটাতে একটু দেখতে এসেছিলাম কি পাওয়া যায়, তো নেওয়ার মতো কিছু নেই। আমি বুনুকে বলছিলাম ওই যে ওগুলো নিবি, ওগুলো ও তো নেবে না, মানে খেলনা বাটি ওর আছেই, এক সেট পড়েই আছে, ও খেলে না, ও কিছু নিয়েই খেলে না। ওর জন্য খুব সুন্দর সুন্দর খেলনা আছে, স্টিল ও খেলনা কিনবেই, আর না কিনে দিলেই ওর রাগ। প্রচুর খেলনা আলমারির ওপরে পড়ে আছে, ও খেলে না। বাইরে আছে কত খেলনা, খেলে না। ওর একটাই পুতুল আছে, পুতুলের নাম গুনগুন, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা পুতুলের নাম আছে, এক একটা এক একটা নাম। ওর একটা ছোট্ট পুতুল আছে গুনগুন, তো ও সেটা নিয়েই খেলে, আর কিন্তু কোনো কিছু নিয়ে খেলে না, কিন্তু প্রচুর খেলনা কেনে, কিনে যায়, এখনও আছেও প্রচুর, আর প্রচুর পুতুল। আর এখানে বুনু দেখো রাগ করেছে, টোটোতে উঠে গেছে, যেহেতু কিছু কিনতে পারিনি, আর মুখটা দেখো করে রেখেছে। আর যা রেগে গিয়েছিল না, আমি ভিডিও করেছি বলে আমাকে মেরে ঠেরে চুল টুল কী করে দিয়েছে, দেখো অবস্থা। আর আমি হাসছি বসে বসে মার খেয়ে। আর কী করা যাবে বলতো, যাদের বোন আছে তারাই জানো এরকম ভাই বোন ছোটো, যারা বড় তারাই জানো কত রকমের টর্চার সহ্য করতে হয় বড় হলে। তো এখন বাড়ি যাচ্ছি, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশিক্ষণ নাই, বাড়ি চলে এসেছি। এই যে চাউমিন, তো চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আসছি খুব শীঘ্রই আরও ব্লগ নিয়ে।